আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে গভীর নদী কোনটি? সুপ্রিয় দর্শক, কঙ্গো নদী এই পৃথিবীর সবচেয়ে গভীরতম নদী। কঙ্গো নদীর দুকূল জুড়ে ছড়িয়ে আছে অনন্ত এক অরণ্য, যেখানে প্রায় দশ হাজার প্রজাতির উদ্ভিদ আছে। নদী আর অরণ্য একসাথে এক হয়ে বেঁচে আছে বহুকাল ধরে। পৃথিবীর সবচেয়ে গভীর নদীর অববাহিকায় গড়ে ওঠা এই অরণ্যকে ডাকা হয় কঙ্গো রেইনফরেস্ট নামে। সুপ্রিয় দর্শক, আটকুঠুরির আজকের পর্বে চলুন ঘুরে আসা যাক আফ্রিকার হৃৎপিণ্ড কিংবা পৃথিবীর দ্বিতীয় ফুসফুস খ্যাত কঙ্গো রেইনফরেস্ট থেকে। রেইনফরেস্ট বা বৃষ্টি অরণ্য বলা হয় সেই সকল অরণ্যকে যেখানে সারা বছর প্রচুর বৃষ্টিপাত হয়। রেইনফরেস্টগুলোতে বছরে গড়ে আড়াইশো থেকে সাড়ে চারশো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়ে থাকে। এই রেইনফরেস্টগুলো দক্ষিণ পূর্ব এশিয়া, আফ্রিকা, দক্ষিণ আমেরিকা, সেন্ট্রাল আমেরিকা, অস্ট্রেলিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় দ্বীপ জুড়ে অবস্থিত। পৃথিবীর সবচেয়ে বড় রেইনফরেস্ট আমাজন এবং দ্বিতীয় বৃহত্তম রেইনফরেস্টের নাম কঙ্গো রেইনফরেস্ট। উনিশ শতকের দিকে পর্তুগিজ বণিকদের আগমনের পর কঙ্গো নদীর নামকরণ করা হয়েছিল। কঙ্গো শব্দটি এই অঞ্চলে বাস করা বা কঙ্গো উপজাতিদের নাম থেকে এসেছে বলে ধারণা করা হয়। নদীর নামের সাথে মিল রেখে এর অববাহিকায় অবস্থিত অঞ্চলকে সবাই কঙ্গো নামে চেনে। আফ্রিকার নয়টি দেশ জুড়ে কঙ্গো অববাহিকা বিস্তৃত, তবে এদের মধ্যে ছয়টি দেশে ছড়িয়ে আছে কঙ্গো রেইনফরেস্ট। ক্যামেরুন, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, কঙ্গো প্রজাতন্ত্র, কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র, ইকুইটোরিয়াল গিনি ও গ্যাবন এই ছয়টি দেশের প্রায় এক দশমিক পাঁচ মিলিয়ন বর্গমাইল জুড়ে অবস্থিত কঙ্গো রেইনফরেস্ট, যা পৃথিবীর সকল রেইনফরেস্টের সম্মিলিত আয়তনের প্রায় আঠারো শতাংশ। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অরণ্যের সিংহভাগ অঞ্চল রয়েছে কঙ্গোতে। বৈজ্ঞানিক পদ্ধতিতে পরিমাপ করা প্রাথমিক রেকর্ড অনুযায়ী এই রেইনফরেস্টের আয়তন ছিল এক কোটি সাত লাখ বিশ হাজার বর্গ কিলোমিটার। কিন্তু অবিশ্বাস্য মনে হলেও বর্তমানে বনভূমির আশি ভাগই পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে গেছে। জীববৈচিত্র্যের অনন্য তীর্থভূমি এই রেইনফরেস্ট। এখানে প্রায় দশ হাজার প্রজাতির উদ্ভিদের সন্ধান পাওয়া গেছে। এছাড়াও রয়েছে চারশো প্রজাতির স্তন্যপায়ী, সাতশো প্রজাতির মাছ, দশ হাজার প্রজাতির পাখি। যে সকল প্রজাতি এখানে পাওয়া যায় তার মধ্যে Pygmy Chimpanzee, বন্য হাতি, গরিলা, ময়ূর, সাদা গন্ডার, ওকাপি ও প্যাঙ্গোলিন অন্যতম। কঙ্গো রেইনফরেস্টের প্রাণীগুলোর মধ্যে ওকাপি অদ্ভুত এক প্রাণী। ওকাপি সাধারণত পাঁচশো থেকে হাজার মিটার উচ্চতায় পাহাড়ি অঞ্চলের দিকে এবং পাঁচশো মিটারের কম উচ্চতার জলাভূমিতে বসবাস করে। এদের প্রধান খাদ্য ঘাস, ফলমূল হলেও এরা এমন অনেক প্রজাতির উদ্ভিদ খায় যা মানুষের জন্য বিষাক্ত।
এছাড়াও এই রেইনফরেস্টে বিচরণ করে মাংসাশী আফ্রিকান চিতাবাঘ। শক্তিশালী ও ক্ষিপ্রগতির এই চিতাবাঘ টিকটিকি থেকে শুরু করে পাখি এবং মহিষ পর্যন্ত শিকার করে।
রেইনফরেস্টের আরেকটি ভয়ানক প্রাণী হল আফ্রিকান সোনালি বিড়াল। এই বিশালদেহী বিড়াল পাখি, বানর এবং ছোট ছোট প্রাণী শিকার করে থাকে। এই রেইনফরেস্টের গাছের ডালে বাস করে কালো কলম্বাস বানর, যারা তাদের লাফ দেওয়ার অসাধারণ পারদর্শিতার জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। এরা আফ্রিকার অন্যতম সংকটাপন্ন বানর প্রজাতির মধ্যে অন্যতম। গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের ক্রমবর্ধমান জনসংখ্যা, দারিদ্র্য এবং রাজনৈতিক অস্থিরতার কারণে সেখানকার অনেক অধিবাসী এখনও বন্যপ্রাণীর মাংসের ওপর নির্ভরশীল, আর শিকার করা হয় ফাঁদ পেতে কিংবা গুলি করে। জঙ্গলের কাঠ সংগ্রহকারী ও খনি খননকারী কোম্পানিগুলো রেইনফরেস্টের একটা বিরাট অংশ পরিষ্কার করে রাস্তা বানানোর কারণে শিকারীরা এখন অরণ্যের গহীন জায়গায় পৌঁছাতে সক্ষম। এর ফলে অরণ্যের সাথে সাথে প্রাণীর সংখ্যাও কমে যাচ্ছে দিন দিন। এছাড়াও অবৈধ বন দখলকারীরা বিলুপ্তপ্রায় আফ্রিকান হাতি শিকারে বনের মধ্যে ফাঁদ পেতে রাখে, কারণ এই অঞ্চলের হাতির দাঁতের দাম অন্যান্য অঞ্চলের হাতির দাঁতের তুলনায় অনেক বেশি। এক দশকেরও কম সময়ের মধ্যে এই অঞ্চলের হাতির সংখ্যা অর্ধেকের বেশি কমে গেছে। তবুও কঙ্গো রেইনফরেস্টের কিছু কিছু জায়গায় গাছপালা এত বেশি ঘন এবং দুর্গম যে সেসব জায়গায় এখনও মানুষের পায়ের ছাপ পড়েনি। এই অরণ্যের সবচেয়ে ঘন জায়গায় সূর্যের আলো পৌঁছাতে পারে না। গবেষকরা খুঁজে পেয়েছেন কঙ্গো রেইনফরেস্টে সাধারণত লম্বা গাছের উপস্থিতি বেশি। এখানে আমাজন বনের তুলনায় ছোট গাছের ঘনত্ব খুব কম, কারণ হাতি, গরিলা এবং বড় তৃণভোজী প্রাণীরা খাদ্য হিসেবে ছোট ছোট গাছগুলোর উপর নির্ভরশীল। সেগুন গাছ কঙ্গো রেইনফরেস্টের প্রধান গাছগুলোর মধ্যে একটি। এই বনের সেগুন গাছগুলো গড়ে পনেরো ফুট পর্যন্ত লম্বা হয়। কাঠ হিসেবে এই সেগুন গাছের চাহিদা অনেক বেশি এবং বন উজাড়ের পেছনে এটা অনেক বড় একটা কারণ। প্রায় পঞ্চাশ হাজার বছর ধরে মানুষ বসবাস করে আসছে কঙ্গো রেইনফরেস্টে। বর্তমানে এখানে সব মিলিয়ে দশটি জাতিগোষ্ঠী বসবাস করে, যাদের জীবন ও ভাগ্য অরণ্যের সাথে নিবিড়ভাবে জড়িত। অনেক জাতিগোষ্ঠী আছে যারা এখনও গভীর অরণ্যে দলবদ্ধ হয়ে বাস করে।
আমাজন কিংবা ইন্দোনেশিয়ার রেইনফরেস্টের তুলনায় বৃক্ষনিধনের হার এখানে অনেক কম হওয়া সত্ত্বেও রেইনফরেস্টের ইকোসিস্টেম অনেক দুর্বল হয়ে পড়েছে। অবৈজ্ঞানিক পদ্ধতিতে বন ধ্বংস, অতিরিক্ত খনিজ সম্পদ আহরণ এবং এসব কাজে ব্যবহৃত গ্যাস ও অন্যান্য রাসায়নিক ছড়িয়ে পড়ার ফলে এখানকার ইকোসিস্টেম আজ ভয়াবহ হুমকির মুখে। প্রতিবছর দশ লাখ পঞ্চাশ হাজার হেক্টর বন পরিষ্কার করে তৈরি করা হচ্ছে কৃষিজমি, বাসস্থান আর জ্বালানি স্থান। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার দেয়া তথ্যমতে অনুমান করা হচ্ছে, আগামী দু হাজার ত্রিশ সালের মধ্যে কঙ্গো রেইনফরেস্টের ত্রিশ শতাংশ বিলীন হয়ে যাবে, যদি না বৃক্ষ নিধনের পরিমাণ নিয়ন্ত্রণ করা হয়।
মূলত ক্রমাগত রেইনফরেস্ট উজাড় এই অঞ্চলের মানুষদের দীর্ঘকালীন দারিদ্র্যের জন্য দায়ী। কঙ্গো প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ। বিভিন্ন খনিজ সম্পদ যেমন ইউরেনিয়াম, কোবাল্ট, সোনা, হীরা, তেলের পাশাপাশি প্রচুর পরিমাণে রয়েছে বৃক্ষ আর উর্বর ভূমি। কিন্তু তা সত্ত্বেও দরিদ্রতম দেশের তালিকা থেকে এখানকার দেশগুলো মুক্ত হতে পারেনি। সম্পদের ভাগবাটোয়ারার সুব্যবস্থা না থাকার কারণে সংঘাত, সংঘর্ষ এবং হত্যাকাণ্ড এইসব অঞ্চলে নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এছাড়া প্রত্যন্ত অঞ্চলগুলোতে বন্য প্রাণী হত্যা করে স্থানীয় বাজারে মাংস বেচে রোজগার করা এই অঞ্চলের বহু পরিবারেরই জীবিকা নির্বাহের একমাত্র পথ হয়ে দাঁড়িয়েছে। অতুলনীয় জীববৈচিত্র্য আর হাজার হাজার প্রজাতির আবাসস্থল কঙ্গো অরণ্যের সংরক্ষণ এখন সময়ের দাবিতে পরিণত হয়েছে। কেননা বন্য প্রাণী থেকে শুরু করে আফ্রিকার জনগণের বিশাল একটা অংশ খাদ্য ও আশ্রয়ের জন্য এখনও এই অরণ্যের উপর পুরোপুরি নির্ভরশীল। রেইনফরেস্টের গহীনে অসীম সবুজের আঁচলের তলে বয়ে চলা কঙ্গো নদী হয়তো তার জলের কণ্ঠে গভীর হতাশার দীর্ঘশ্বাস ফেলে অরণ্যকে বলে, হে অরণ্য, দেখতে পাচ্ছ মানুষরা কেমন নির্মম হয়ে গেছে। ওরা আমাদের অবদান ভুলে গিয়ে আমাদের ধ্বংস করে দিচ্ছে। পৃথিবীর মানুষেরা কি শুনতে পাবে কঙ্গো নদী আর কঙ্গো রেইনফরেস্টের এই গভীর আর্তনাদ?